বিমান সেবিকা বা বিমানবালা হওয়ার জন্য স্বপ্ন দেখতেন সুন্দরী তরুণীরা। আজ সেই ছবি পাল্টে গেছে অনেকটাই। নানা ঘটন অঘটনে এখন অনেক সুন্দরী তরুণী আর স্বপ্ন দেখেন না বিমানবালা হবার। অমানবিক পরিশ্রম, অস্বাভাবিক সময়ের কাজ আর তার উপর আছে যৌন হয়রানির ঝুঁকি। এমনই কিছু কথা তুলে ধরেছেন হিদারপুল, যিনি গত পনেরো বছর যাবৎ বিমানবালা হিসেবে কাজ করেন। চলুন জেনে আসি আটটি অজানা তথ্য। এক, সিনিয়রিটি মানে ছোট স্কার্ট। আমরা কোন পথে উড়ব, আবার কবে দেশে ফিরে আসব, এটা সিনিয়রদের মর্জির ওপর নির্ভর করে। এক রুমে বিশ জন বিমানবালাকে রাত কাটাতে হয়। রুমে কার বেড কেমন হবে, কোলাহল থেকে কার রুম কত দূরে হবে, সবকিছু সিনিয়ররা নির্ধারণ করে। সিনিয়ররা অবশ্য এই বঞ্চনা থেকে মুক্ত। প্রবেশনারি সময়ে আমাদের স্কার্টের দৈর্ঘ্য সিনিয়ররা নির্ধারণ করে। এই সময় সামান্য পা দেখানোর সুযোগ থাকে। এ ব্যাপারে আমরা টু শব্দ করতে পারি না। দুই, প্লেনের দরজা খোলা, আমাদের মাইনে বন্ধ। প্লেন উড্ডয়নের আগ পর্যন্ত যাত্রীর তল্পি তল্পা নিয়ে যে ফরমাইশ আমরা খাটি, তার কোনো হিসাব আমাদের মাইনের খাতায় ওঠে না। শুধুমাত্র প্লেনের দরজা বন্ধ হলে, প্লেন আকাশে পাখা মেললে আমরা বেতন পাই। আবার ফ্লাইটটি যদি দেরি করে, স্থগিত হয়, তাহলে আমাদের বেতন বন্ধ। তবে তারা অতটা হৃদয়হীন নয়। বিমানবন্দরে প্রবেশের পর থেকে ফিরে আসা পর্যন্ত ঘন্টায় এক দশমিক পাঁচ ডলার হারে একটি থাপকো বরাদ্দ থাকে। তিন, ভালো প্লেন কাজ করার প্রতিযোগিতা বেঁধেই থাকে। মনে করুন দু হাজার দশ সালে ডেল্টা ঘোষণা করলো তারা শুরুতে এক হাজার ডলার দিবে। মুহূর্তের মধ্যে এক লক্ষ দরখাস্ত পড়ে যাবে। যদিও হার্ভার্ডের মাইনে কম নয়। যারা কলেজ ডিগ্রিতে এগিয়ে প্রতিযোগিতায় তারাই সেরা, যেমন ডাক্তার, আইনজীবী ইত্যাদি। তবে এগুলো চাকরি পাওয়ার কোনো শর্ত নয়। দোভাষী হলে সুযোগ বেড়ে যায়, তাতে যাত্রীদের খাওয়ার টেবিল বা অন্য কোনো মুহূর্তে আপনার গুরুত্ব বেড়ে যাবে। তবে আমন্ত্রিত চাকরিতে যাওয়ার আগে আগপাছ চিন্তা করে দেখুন, কারণ সেখানে গেলে আপনার নির্ধারিত বেতনের কিছু অংশ কেটে রাখা হয়। চার, উদ্ভট কারণে আমাদের কোনো অনুভূতি থাকতে নেই। নতুন ভাড়াটে বিমানবালাদের প্রথম ছয় মাসে খুব কঠোর নজরদারির মধ্যে থাকতে হয়। আমার জানা মতে এক বিমানবালার সোয়েটার কোমরের কাছে একটু আটোসাটো হওয়ার চাকরি হারাতে হয়েছিল। এক নবাগতকে বেত্রাঘাত সইতে হয়েছিল, কারণ সে পূর্ণ সদস্যের সুবিধা দাবি করেছিল। বিমানের খরচে সে দেশে ফিরতে চেয়েছিল। কিন্তু সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটে যখন আমরা একটু অসুস্থ বোধ করি। যদি ভুল করেও একটু অসুস্থতার কথা কেউ বলে, তবে আর তার আকাশে ওড়া হয় না। এমনকি সে যাত্রী হিসেবেও দেশে ফিরতে পারে না। এই কারণে তাৎক্ষণিক বরখাস্ত হয়েছে অনেকে।
পাঁচ, পানীয় ঢালা ভগবানের মার। আমরা সারা জীবন সকল প্রকার পানীয় পরিবেশন করি, যাত্রীদের কাপে ঢেলে দেই। সারা জীবনে যত পানীয় ঢালি তা একসাথে করলে পঁয়ত্রিশ হাজার ফুট হবে। যে সময়ে আমরা এক কাপ পানীয় ঢালি সে সময়ে আমরা তিনজন যাত্রীকে ভিন্ন খাবার পরিবেশন করতে পারি। আবার প্রথম শ্রেণীর যাত্রীকে ক্যানের পানীয় পরিবেশন করা দণ্ডনীয়। ছয়, আত্মরক্ষা বা বিপজ্জনক যাত্রীর হাত থেকে অন্যদের নিরাপদ রাখতে তাদের মার্শাল আর্টের প্রশিক্ষণও নেওয়া হয়। বিমান ছিনতাইয়ের মতো ঘটনা মাথায় রেখে তাদের অনেকেই উচ্চমানের প্রশিক্ষণ দেওয়া হয়। সাত, একই ইউনিফর্ম ও একই ফ্যাশনে সবাইকে এক মনে হয়, কিন্তু এরা ভিন্ন দেশ, জাতি, ধর্ম ও গোত্র থেকে এসেছেন। এদের এক একজনের জীবনে এক এক ইতিহাস রয়েছে। অনেকেই দূরের কোনো দেশ থেকে এসে এখানে দায়িত্ব পালন করছেন। মধ্যপ্রাচ্য থেকে অনেকে এখন এ পেশায় আসছেন। যুদ্ধাবস্থা, দারিদ্রতা, চাকরির অভাব ইত্যাদির অবস্থা থেকে বেরিয়ে এসেছেন অনেকে। আট, প্রত্যেক এয়ার হোস্টেজ যাত্রীদের সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুত থাকেন। বেশি বেশি খাবার, দ্বিগুণ পানীয় দেওয়ার চেষ্টা করেন। যাত্রীদের সুষ্ঠু সেবা প্রদান তাদের মনে সত্যিকার অর্থেই তৃপ্তি এনে দেয়।